আরে কে কে?
এই চুপ, একদম চুপ।
আরে আরে বৌমা তুমি?
বাচ্চা বুড়ি একদম চুপ।
আস্তে আস্তে আস্তে।
কিরে
আরে মামা তুমি ঘরে চলো।
ভাই তুই আইসো, আমার বাসো ভাই।
আপা, কিরে তুই দেখলি না?
ভাই ভাই তুই আইসো ভাই।
তোমার বোন কি করে তুমি জানো? এই বুড়ো বাসায় প্রেগনেন্ট হয়েছে, তাই সিদ্ধান্ত নিছি তারে জঙ্গলে ফালাই দেবো। ফালাই দিলে শিয়াল কুত্তা খাইয়া লাগবো।
শিয়াল কুত্তা খাইব, শিয়াল কুত্তা খাইব, শিয়াল কুত্তা খাইব, শয়তানের মতো শিয়াল কুত্তা খাইব।
আসছো?
হ্যাঁ আমি কি হয়েছে কদি এত তাড়াতাড়ি যাইতে গেলা বাড়ি, কি কাহিনী কি কত কি হয়েছে?
তাড়াহুড়া করবো না, কোনো খোঁজ খবর রাখো?
তুমি যেমনি আইতে কইছো আমি তো মনে করছি মনে হয় বাড়ি তো ঠাডা পড়ে সব মনে হয় মরছে।
তাই পড়ছে, ঠাটা পড়ে নাই, ঠাটা পড়ার বাদর হয় নাই। তোমার মায় যে এক টাকাম করছে না, গ্রামের মুখ দেখাইতে হইব না, সমাজের কারো কাছে মুখ দেখানোর কোনো জায়গা নাই।
কি হয়েছে এটা কইবে তো?
কি হইব এই বুড়া বয়সে তোমার মা এক টাকাম গোটাই হালাইছে, বুড়া বয়সে তোমার মা নষ্টমি করে পেট বাজাইছে।
কি হয়েছে?
তোমার মা প্রেগনেন্ট।
আচ্ছা কি উল্টো পুল্টো কথা কইতেছো তুমি?
হ্যাঁ, আমি উল্টো পাল্টা কথা বলতেছি, এখন আমার কথা তোমার ভালো লাগবো না। মিথ্যা কথা বলতেছি না, বিশ্বাস করবো কেমনে? তোমার মায়ের ডাকো, তোমার মায়ের ডাক দাও, নিজে চোখে দেখো, তারপর বিশ্বাস করবা।
দাঁড়াও আমি দেখতেছি। আম্মা, আম্মা
বাবা তুই আইসো, ভালো আছো বাবা? কোন কালে আইসো?
ভালো আছি আমি।
কি বাবা এরম করে সাইরে
আচ্ছা তুমি এই কামটা কেমনে করলা?
কি করছি
হ্যাঁ কিচ্ছু বোঝো না তুমি? না তুমি কিচ্ছু বোঝো না?
ভাজা মাছটা উল্টো খাইতে জানে না, এমন ভাব বুঝাইতেছে।
হ্যাঁ তুমি তুমি যে বুড়ো বয়সে প্রেগনেন্ট হয়েছে কিভাবে? হ্যাঁ তোমার কিছু লজ্জা শরম লাগলো না? হ্যাঁ আব্বাই মারা গেছে কবে? C C C C C মা, আমি তোমার কাছ থেকে এটা কখনো আশা করি না। তুমি আমার মা, আমি এই বাড়িতে এই এলাকায় থাকতে পারবো দেশে? হ্যাঁ মানুষের সব গোতার মালা গলায় দিয়ে আমার ঘুরে রাস্তা রাস্তায় বাড়ি করে দেবো, এলাকা ছাড়া করে দেবো আম করে।
বাবা? পেটে কি না কি হইছে, কেমনি তোরা কি সব কথা কও?
হয়েছে তুমি আর শাক দিয়ে মাছ কেন বুঝছো কি হয়েছে না হয়েছে? সি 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 সি, আমি কেমন এখন রাস্তাঘাটে বাইরে মামু?
রাস্তাঘাটে আর বের হইতে হইব না, গলায় মালা পরে ঘরের মধ্যেই বয়ে থাকো সারাদিন।
আমার এই দেশ সাইডে ঢাকা শহর যে উড়ন লাগবে যাইয়া, দেশে থাকতে দেবে না মানুষে, একমাত্র তোমার এই কারণে।
বাবা বউরে কইছিলাম আমার একটু ডাক্তার দ্বারা লই যা, আমার পেটটা দিন দিন বাইরে যাইতেছে, বউ আমার নেয় নাই।
হ্যাঁ, পেট বাজাই আইছে, এখন ওনারা নিয়ে ডাক্তারের কাছে যাবো, আর আশেপাশের মানুষজন দেখবো চাইয়া চাইয়া, দেখে দেখে আমাকে সিসি করবো। এই বেটির জ্বালায় লজ্জায় আর রাস্তায় বেরোনোর জায়গা নাই, মা ইজ্জত সব ধুলায় মিশিয়ে দিল।
বাবা তুই আইসো ভালো করছো, বউ মারে ডাক্তার দ্বার নিতে কইছি তো নেয় নাই, তুই তো আমার ডাক্তার দ্বার লই যাস বাবা, পেটের মধ্যে দিন দিন কেমন করে আমি টিকে থাকতারি না।
টিকে থাকতে পারবা না এখন, ভালো করে টিকে থাকতে পারবে না। যখন মানুষ এই এলাকা ছাড়া করবো তখন টিকা কি আর সব জায়গায় থাকতে পারবা না। আমা তুমি আমার সামনে যাও, তখন যাও,
বাবা তুই এমন করো কি লিগে,
তুমি আমার সামনে যাও, আমি তোমার কোন কথা কইছি না, তোমার চেহারা দেখতে না, যাও আমার সামনেতে।
তুইও আমারে বুঝলি না।
যান না কে এখনো দাঁড়াই রইছে, লজ্জা শরমের গোষ্ঠী নাই একটু, যান। ন্যাকামি শুরু করে দিছে।
সি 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 সি, কামটা করছি কি? আচ্ছা এই যে কাম করছো তুমি আসিলা, তুমি একটু দেখো না তুমি এগুলো।
আচ্ছা তোমার মাই যে নষ্টমি করছে, তোমার মাইকে আবার দেখাই দেখাই নষ্টমি করছে, আমি কি সারাদিন তোমার মায়ের নিয়ে পড়ে থাকি?
সি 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 সি, কামটা করলো কি? আচ্ছা এটা যদি তোমার বাপের বাড়ি জানে, হ্যাঁ আমার শ্বশুর শাশুড়ি জানলে কি অবস্থা রইব?
আমিও তো ওই চিন্তাটাই করতেছি, আমার বাপের বাড়ির লোকজন যদি জানে তাহলে কি সব মান সম্মানটা একদম সব শেষ হয়ে যাবো, মান সম্মান মাটির সাথে মিশা যাইব।
আচ্ছা আমি কত কি করতে পারি? তো মান সম্মান থাকবে না তোর, এই এলাকায় থাকতে পারবো না, এই যে ঘর বাড়ি উঠেছে না এটি সব ভাঙ্গে চুরে বা যাওয়ান লাগবে এলাকা সাইডা, মানুষের থাকতে দেবো না, একঘর করে দেবো সবাই।
এই দাঁড়াও, শোনো একটা বুদ্ধি পাইছি। তোমার মায়ের এমনি এমনি তো কিছু করান যাইব না, এক কাজ করি চলো, তোমার মায়ের নিয়া দূরে কোথাও ফালাই দিয়ে আসি।
কি কইতাছ?
শোনো, এই ছাড়া আর কোনো উপায় নাই। মানুষজন যদি জানাজানি হয়ে যায় এলাকায় মুখ দেখাম কেমনি? মানুষ আমাকে ছিছি করবো, মানুষ আমাকে থুতু দিব, বুঝো নাই? মান সম্মান সব ধুলাই মিশে যাবো। তার চাইতে বরং রাত্রে চুপি চুপি যায় না তোমার মায়ের কোনো এক দূরে জঙ্গলে মঙ্গলে ফালাই দিয়ে আসি, না থাকবো বাস না বাঁচবো বাসি, সাপও মরবো লাঠিও ভাঙবো না।
তারপর এখন অন্য কোনো ব্যবস্থা করুন না, সতলে মা অবস্থা এটা করাটা ঠিক হইব।
যতই মা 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 একদম মামা করে উতলায় পড়তেছে। যাও মায়ের কোলে কোলে যায় ঘুমাও, যাও। আর একটা ভাই হইব না তোমার, যাও বাইরে নিয়ে খেলা কইরো। আর শোনো, এটা যদি না করো না, মানুষ জুতোর মালা গলার মধ্যে পাশায় না, তারপর গ্রামে গ্রামে ঘুরাইবো, তখন বুঝবা কত ধানে কত চাল।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা কইছো সেটাই করতেছি। তাহলে রাত্রে ঘুমাই কোন জায়গায়? রুমে ঘুমায় না,
হ্যাঁ,
একটার ভিতরে পেঁচাইয়া, ঠিক আছে, দূরে কোথাও নিয়ে ফালাই দেব।
আজ রাত্রে ওইটা করা লাগবে।
হ্যাঁ আজকে আমার জন্য এগুলো বুঝতে না পারে, ঠিক আছে, সাবধান।
ওকে,
এখন মানে খাবার দাবার ভালো মন্দ যা খাইছে, এখন যা পাকাইছো খাওয়াইলে ঘুম পারো, এক ঘুম হয়ে গেলে তখন রাত্রে ব্যবস্থা করবো, ঠিক আছে?
আচ্ছা চলো ভিতরে চলো।
চলো।
আরে কে কে?
এই চুপ, একদম চুপ।
আরে আরে বৌমা তুমি কি করতেছো? বৌমা ছাড়ো আমার, কি করতেছো বৌমা?
মা একদম চুপ, কোনো চিল্লাপাল্লা করবে না কয়ে দিলাম।
আরে বাবা তুই কি করতেছো বাবা? আমার সাইডে দে, আমি তোর মা বাবা, এই কামটা করিস না, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাইতেছে বাবা।
মা তুমি একদম চুপ থাকো, কোনো আওয়াজ করবে না কয়ে দিলাম। যদি আওয়াজ করো তাহলে কিন্তু কোনো খবর আছে। তুমি যে কাম করছো, তোমার এই জায়গায় যদি আমি রাহিনের বাড়িতে, ঠিক আছে, তাহলে আমার গ্রাম ছাড়া হইতে হবে। তার চেয়ে বরং তোমার আমি এমন দূরে জঙ্গলে ফালাই এমন না, বুঝছো, মানে তোমার শিয়াল বাঘে কুত্তায় তোমার খাইয়া লেবো।
বাবা তুই এমন কামটা করিস না, সাইডে দে বাবা
এই কথা বলার দরকার নেই।
ধরো
আমারে, সাইডে দে বাবা, বাবা সাইডে দে আমার,
ধরো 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 ধরো, আস্তে আস্তে আস্তে, নামো নামো নামো।
তুই আমার সাইডে দে, আমি লাগে দূরে কোথাও যাবো গে বাবা।
মা একদম চুপ থাকো, কোনো আওয়াজ করে কই দিলাম। আস্তে আস্তে আস্তে
বাবা
এই বুড়ির বাচ্চা বুড়ি, একদম চুপ।
আস্তে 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 আস্তে।
কিরে
বাবা
আরে মামা তুমি?
বাবা
কি হইছে রে? কে ভিতরে কে?
আরে কিছু না, এটা কিছু না, বহ তুমি বহ, আসো।
কিছু না বুঝলাম না আমি কিছু, লড়তাছে কি?
আরে মামা,
আরে এটা কিছু লড়ে না। আরে মামা তুমি এত রাত্রে কি মনে করে?
আর আইছে একটা কাজ আছে, তোর মা কই?
আরে মায় মায় তো বাড়ি গেছে তো, হ্যাঁ বিকালবেলায় গেছে, বিকালবেলা গেছে না, বিকালবেলা গেছে।
হ্যাঁ বিকালে চলে গেছে।
আচ্ছা এই করো, মামার নিয়ে একটু ঠান্ডা পানি দাও।
খারা খারা খারা, আমি এলাম ওর কাছে, ওই গেছে আমার বাসায়।
আচ্ছা সমস্যা নেই মামা, আসেন ভিতরে আসেন,
হয়তো বা তুমি এক রাস্তা থেকে আসো, তুমি হ্যাঁ এক রাস্তা দিয়েছে, তাই তো দেখো না, যাও ভিতরে যাও মামা, চলো চলো।
আসেন ভিতরে আসেন, ঠান্ডা পানি খাই।
বাবা বাবা আমার সাইডে দে বাবা।
কিরে আরে দাঁড়া,
আরে মামা আসেন না।
আরে মামা কি
আমার বোনের গলা পাইলাম,
আরে না কি,
মামা তোমার দিন দিন বছর তোমার কানের সমস্যা দিতে, বুঝছো? এনে কেউ নাই, কি দেখছো তুমি এটি?
কি লয়ে যেতেছো জানি না, আমি তো বুঝলাম না কিছু।
আরে মামা এই যে আমগো বিছনা যে তোষকটা ছিল না, তোষকটা সার পোকায় ভরে গেছে গা, এনে লেগে চাদর সহ করে পেঁচে বাইরে ফালাই দিতেছি, প্রথমে এটিতে সরে দিতে ঘর তোর ঘুমাইতে পারে রাত্রে।
আচ্ছা এগুলো বাদ দেন, আসেন মামা।
হ্যাঁ বৌমা রাখো দেখি।
আরে মামা তুমি যদি হাত দাও না, এই সার পোকা তোমার শরীরে যাইবে, শরীর লেগে গেলে তুমি বাইতে লেগে যাবে সার পোকা, তুমি মামি তোমার শেষ পথ ঘরে চলো।
আরে মামা কি করতেছেন?
ভাই তুই আইসো আমার বাসো ভাই,
আপা কিরে তুই এদিকে যা।
ভাই ভাই তুই আইসো ভাই।
ও কিরে এটা সার পোকা কথা হচ্ছে লিগা
সার না তাহলে কি? তুমি তো দেখেই ফেলাইছো, তুমি জানো কি করছো তোমার বোনে?
কি করছে?
দেখো না তুমি হ্যাঁ শরীরের দিকে তাকাই দেখো, দেখলেই বুঝতে পারবে না।
আমি তো ঠিক আছে, আমি দেখছি তো, সবই তো ঠিক আছে।
জিগাও তুমি, কেস তুমি বোঝো না? হ্যাঁ, তোমার বোনে কি করে তুমি জানো? এই বুড়ো বয়সে প্রেগনেন্ট হয়েছে, আমার বাবা মরছে আজকে, কবে মরছে এখন করতে নাকি বাজাই লইছে, এখন প্রেগনেন্ট হয়েছে। তাই সিদ্ধান্ত নিছি তারে জঙ্গলে ফালাই দেবো, ফালাই দিলে শিয়াল কুত্তা খাইয়া লাগবো। এর লিগে এই ব্যবস্থা করছি।
ও আমার বোন প্রেগনেন্ট হয়েছে, জঙ্গল নিয়ে ফালাই দিবি, শিয়াল শিয়াল কুত্তা খাইব, কুত্তা খাইব, কুত্তা খাইব, শয়তানের মতো শিয়াল কুত্তা খাইব।
তাহলে কি করবো? মান সম্মান থাকবো আমার?
মামা ওরে মারতেছেন কিসের জন্য?
হ্যাঁ শিয়াল কুত্তা খাইব।
ঠিকই তো করছে।
মামা তুমি কিন্তু বেশি বেশি করতেছো কিন্তু। আমি কি মিথ্যা কথা কইছি?
বেশি করতেছে,
তুমি দেখো তোমার বোনের অবস্থা দেখছো তুমি?
আমি দেখছি। এই দেখ
হ্যাঁ, মানুষ তো গ্রামে তো জুতার মালা দিয়ে ঘুরাইবে আমারে।
শয়তানের বাচ্চা তো এই নেব, এই নেব। এই যে মাসের পর মাস, বছরের পর বছর এই যে অফিস করস, বিভিন্ন দেশে সফর করস, মার খবর রাখস? মার কি খবর নেস? একদিন ফোন দিছস এই ফোন তো যে মা তোমার কি হয়েছে? এই যে পাইছস, হ্যাঁ হ্যাঁ বউ, রসের বউ, এছাড়া কোনো কিছু খবর নাই।
খবর না দেখে এই কাম করবো নাকি বুড়ো বয়সে?
এই কাম করবো? আমার বোন প্রেগনেন্ট হয়েছে না? শয়তান আমার বোন প্রেগনেন্ট হয়েছে,
তোমার বৌমার জিগাই দাও মিথ্যা না সত্য।
ওরা কি জিজ্ঞাসা করুন? হ্যাঁ ওরা কি জিজ্ঞাসা করুন? গোড়াই তো ভালো না। যে সন্তান মায়ের মিথ্যা অপবাদ দেয় তার বউকে কি জিজ্ঞেস করুন? হ্যাঁ গোড়াই তো ঠিক নাই, গোড়াই তো ঠিক নাই। তো পরের মেয়ে, পরের মেয়ে। আমার দিকে তাকা, তুই ছেলে হইয়া মার নামে মিথ্যা অপবাদ দিতেছস। এই কলজাটা কাঁপলো না? কলজাটা একবার কাঁপলো না যে কার বিরুদ্ধে আমি কি বলতেছি? এ আমার মা। কলজা কাঁপলো না? কাঁপলো না তো। এই খবর নিছিলি? খবর নিছিলি একবারও যে মা তোমার কি হয়েছে? ডাক্তার দেখাইছস?
ডাক্তার দেখাইলে তখন তো মাসে জানা যাবে, তখন তো আরো সব শেষ হয়ে যেত আমার।
দেখাইছস? ও সব শাশুড়ি তো হ্যাঁ বড় বড় কথা বলো, ডাক্তার দেখাইছো, খবর নিছ একদিন শাশুড়ির?
কিসের ডক্টর দেখাইবো? হ্যাঁ, ওনার এই অবস্থা জানলে পরে কি মানুষের কাছে আমরা মুখ দেখাতে পারবো?
তুমি আমার ভাইয়ের স্ত্রী বুঝছো, তোমার এমন থাবড়া দিতাম না তো দাঁত ফালাই দিতাম আমি।
হ্যাঁ পারবেনই। এইটা যেই বয়সে প্রেগনেন্ট হওয়ার কথা, আমার এই বয়সে আপনার বোন
একদম চুপ, এত অনেক কথা সহ্য করছি।
মামা তুমি আমাকে মুখ বন্ধ করতে, মানুষের কি মুখ বন্ধ করতে পারবা তুমি?
মানুষ আজ পর্যন্ত এত বড় অপবাদ দিতে পারে না, তুই সন্তান হয়ে যে অপবাদ দিচ্ছিস। হ্যাঁ আবার কি করলি? গর্ব করে বললি আমার মায়ের আমি জঙ্গলে ফালাই দিয়ে শিয়াল কুত্তা খাইব। বাহ বাহ, চমৎকার চমৎকার দৃশ্য। এই দৃশ্য যদি জাতি জানে না, তোর নোবেল পুরস্কার দিব, নোবেল পুরস্কার দিব। স্ত্রীর কথা শুই না মার মিথ্যা অপবাদ। এই আমার প্রেগনেন্ট হয়েছে না? প্রেগনেন্ট হয়েছে?
এই দেখ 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 এখানটা টেস্টগুলো দেখ, তোর মার কি হয়েছে দেখ, চোখ খুলে দেখ। দেখো তোমার শাশুড়ি প্রেগনেন্ট, মাইক নাও, এলান করো। দেখো
না মা, মার যে এত বড় একটা সমস্যা হয়েছে এই কথা তো আমাদের কখনো বলে নাই।
বলবো না তো কেন বলবো? তুমি বাসা থাকো না, তুমি বাসা থাকো না। শাশুড়ি খেজমত করার দায়িত্ব কার? শাশুড়ি খেজমত করার দায়িত্ব কার? ছেলের বউ। এই একদিনও খবর নিছো যে মা আপনার দিনে দিনে পেটটা বড় হয়ে যেতেছে কেন, আপনার চোখ ভিতর ঢুকে যেতেছে কেন, আপনি খাইতে পারতেছেন না কেন, আপনার শরীরে জ্বর থাকে কেন? খবর নিছো একবার? দরকার নেই তো শাশুড়ি, দরকার নাই তো জানান। এই যে আচ্ছা তো স্বামী হইলে চলে, এই তোমাদের মতো কিছু নারী আছে বুঝছো, ঘরের বউরা আছে, যদি পাশে যদি শাশুড়ি থাকে না, শ্বশুর থাকে না, বুড়া থাকে, অসুস্থ থাকে, তো খবরও নেয় না, দরকার নাই তো। শোনো মা, আমি একটা কথা বলি, তুমি একদিন মা হইবা, তুমিও বুড়ো হইবা, বুঝছ? আর এই যে বদমাইশ, আমার ভাবতে লজ্জা লাগতেছে তুই আমার ভাই না, বুঝছস? তুই না যাই না, না বুঝা, না শুই না, তোর তো এসে দরকার ছিল।
মামা আসল
তোর বউ যখন বলছে, তোর বউকে ধমক দিয়ে দেওয়া বলার দরকার ছিল, এই তুমি কি বলতেছো, আমি নিজে দেখতেছি, আমার মাকে আমি ডাক্তারখানা যাব, হাসপাতালে যাব। এটা সন্তানের কথা। তুই বউর কথা শুই না মিথ্যা অবাদ মায়ের দিয়ে দিলি। হ্যাঁ বোঝা হয়ে গেছে কি? আমি তোকে বলছিলাম না, আমি তোকে বলছিলাম না এই ছেলে বউ পাগল, বউ যা বলবে তাই করবে। তুই কি কইছিলি? না ছেলে আমার কথা শুনে আমার অনেক ভালোবাসে। কই দেখছস কি? তো কি বলছিলাম? এখন যদি বাঁচতে চাস, যদি ভালো থাকতে চাস, এই বাড়িটা এখনো তোর নামে। এই ছেলে ছেলের বউরে বাসা থেকে বের করে দে।
কিরে, আমার মা বলো ফেক নেট? হ্যাঁ কথা বলস না কেন তুই? এই শয়তানের বাচ্চা, আজকে তোর কারণে আমি আমার মায়ের জঙ্গলে ফেলাইতে গেছি আমি। হ্যাঁ কিরে, তুই কাজটা কেমন করলি?
আসলে আমি তো জানতাম না যে।
তুই জানলি না কেন? তুই জানলি না কেন? তোর বুদ্ধি শুনে আজকে আমি কি কাজ করতে লেছি? হ্যাঁ আমি জান্নাত, আমার মা হইলো আমার জান্নাত, আমি কি জান্নাতের কি করতে আমি জঙ্গলে ফেলাইতে লেছি। হ্যাঁ আচ্ছা তুই আমার মার চোখে, আমার মামার চোখে তুই আমার কালারিং বানাইছস। C C C C C C C. হ্যাঁ তোর একটা বল লজ্জা করলো না এরকম একটা মিথ্যা অপবাদ আমার মার নামে? আজকে যদি আমি তোর কথা শুনে সত্যি যদি মামা যদি না আসতাম, সত্যি যদি আমি জঙ্গলে ফালাই দিতাম, আমি আর মায়ের ফিরে পাইতাম, আমি মায়ের ফিরে পাইতাম আমি। হ্যাঁ তোর সংসার করবো না আমি, তোর মতো মানুষ আমি সংসার করবো না। তুই আমার চোখের সামনে সর, তুই আমার চোখের সামনে সর।
এই চুপ থাক বাবা রে বাবা, হলিউডের নায়ক হয়ে পড়ছে। আরে তুমি কি আছিলা?
মামা তুমি আমার মাফ করে দাও মা, আমি আসলে ভুল করে ফেলেছি, আমার মাফ করে দাও, আমার আমি বুঝতে পারিনি,
মা মা আমি ভুল করে ফেলাইছি, আমি আসলে জানতাম না।
আমার মাফ করে দাও মা। মামা তুমি আমার মাফ করে দাও, আমি বুঝতে পারিনি।
মা মা দেখেন, আমি তো আপনার মেয়ের মতো, আমি না হয় না বুঝে একটা ভুল করে ফেলছি, আপনার মেয়ে হইলে আপনি তো মাফ করে দিতেন। আপনার মেয়ে মনে করে আমার মাফ করে দেন, শেষবারের মতো একটা সুযোগ দেন।
আমার যাচাই বাছাই করা উচিত ছিল আগে, আমি ওর কথা শুনে আমি তোমার সাথে এই ধরনের একটা অন্যায় কাজ করছি মা, তুমি আমার মাফ করে দাও
আমার কষ্ট কথা জানো? আমার কষ্টটা কোথায়? তুই কেমন সন্তান, না যাচাই করে না বাছাই করে নিজের মাকে, গর্ভধারিণী মাকে চাদর দিয়ে পেঁচায় জঙ্গলে ফেলাই দেওয়ার প্ল্যান করে ফেলাইছিস।
মামা, আমার আর লজ্জা দিও না।
বাবা, তোর বাপে তোরে ছোট রাখিয়া মারা গেছে, আমি তোরে কোলে পিঠে করে মানুষ করছি বাবা। আমার চরিত্র অত খারাপ না, আমার চরিত্র যদি খারাপই হইতে বাবা আমি তোরে রাখিয়া ওই সময় নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে বিয়া বইতাম, আর তুই লাস্ট পর্যন্ত আমার বয়স হয়ে গেছে এই সময় তুই আমার একটা মিথ্যা অপবাদ দিলি বাবা, তুই কেমনে পারলি?
মা তুমি চুপ থাকো, তুমি আর এই কথা বলো না, আমার আর লজ্জা দিও না, আমি আমার মাফ করে দাও তুমি। মামা তুমি আমার মাফ করে দেও।
মা আমার ভুল করে,
হ্যাঁ, আর কথা বলো না, যাও যাও ভিতরে যা।
মামা আসেন, আপনিও আসেন।
চলো মা, আসো মা, মামা ভিতরে আসো।